জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত নরেন্দ্রের মিলন এই অধ্যায় থেকে আজ আমরা চতুর্থ দিন পাঠ করছি, পৃষ্ঠা 329-এর অর্ধেক, পর্ব ৫০২। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি শৈশব অবস্থা, বাল্য অবস্থা পার করে নরেন্দ্র যত বয়সের দিকে এগিয়ে চলেছেন ততই তার নানান শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন বেড়ে চলেছে এবং ধর্মশাস্ত্র ইত্যাদির প্রতি তার অনুরাগ বেড়ে চলেছে। নানান বিদ্যা উপার্জনের পথে পথে সঙ্গে সঙ্গে তিনি নানান ধর্মেরও তত্ত্ব কথা জানতে চাইছেন, নানান কথা জিজ্ঞাসা করছেন, এখানে ওখানে নানান তত্ত্ব অন্বেষণ করে বেড়াচ্ছেন। তার এই ধর্ম দেখে বয়োজ্যেষ্ঠ রামদত্ত বললেন, তোমার যে সকল জিজ্ঞাসা, তোমার উচিত একবার দক্ষিণেশ্বরে আমাদের প্রভু আছেন, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করা, তাকে একবার দেখা। নরেন তো অত সহজে যেতে রাজি নন। তিনি বললেন, বাড়িতে জ্ঞান কাকা আছে, ওনাকে পাঠাবো। উনি যদি গিয়ে দেখে আসেন, এসে বলেন যে হ্যাঁ, এই পরমহংস সাধুটি কেমন, যদি ভালো বলেন তাহলে আমি যাব। এই বলে বাড়িতে এসে কাকাকে বললেন। সময় সুযোগ বুঝে কাকা একদিন যাবেন বলে স্থির করলেন। এইটুকু গতদিনে পাঠ করেছিলাম, পরের অংশ আজ পাঠ করছি। সুযোগ বুঝিয়া কাকা একদিন যায় দক্ষিণ শহরে, প্রভু বিরাজে যথায়। কেমনে বুঝিবে তাঁরে গায়ে কিবা বল, মানুষে যেমন বুঝে বুঝিল পাগল। কলুষ কালিমা মাখা নরবুদ্ধি জীবে, মায়াধীশ ভগবানে কেমনে বুঝিবে। বুদ্ধি যেন আপনার দেখিয়া তাহারে, মন্তব্য নরেন্দ্রে কয় পাল্টিয়া ঘরে। ভালো সাধু দেখিবারে মোরে পাঠাইলে, কাকার সহিত ব্যঙ্গ অন্যে না পাইলে। পাগল আচার তাঁর এই ক্ষণে খাটে, পরক্ষণে অকারণে চলিলেন ছুটে। দেখিয়া আইনু যাহা আপন নয়নে, তাহাতে সাধুত্ব ভাব নাহি লাগে মনে। কাকার কথায় কিবা বুঝিলেন তিনি, কহিতে নারীনু তত্ত্ব নাহি জানি আমি। লীলা দর্শনে এই হয় অনুমান, সময় হইল এবে শ্রীপ্রভুর টান। ভক্ত ভগবানে খেলা নহে বলিবার, গোপনে গোপনে বাঁধা সম্বন্ধের তার। মজার ঝঙ্কার তার বাজে প্রাণে প্রাণে, হইলে নামের শক্তি সঞ্চালিত কানে। মধুর প্রভুর নাম প্রভাবের তেজে, হৃদিতন্ত্রী ভকতের মনোহর বাজে। ধরিয়া মোহন নাম ভক্ত মাতো আরা, দিগদিকা দিগাদিগ জ্ঞান আহত পাগলের পাড়া, কার নাম কথা তিনি দেখিবারে তাই, সতত উদ্বিগ্ন চিত্ত স্বভাবেতে ধায়। ভক্তেন্দ্র ভকত শ্রেষ্ঠ নরেন্দ্র উত্তম, রামকৃষ্ণ পন্থী মধ্যে আরাধ্য চরণ। বিবেক বিরাগ ত্যাগে ভরা হৃদিপুর, অতি উগ্র অনুরাগী সন্ন্যাসী ঠাকুর। কণ্ঠে ভারী মিঠা সুর বর্ষে সুধা ধারা, অন্তে আছে নাদ রাগ রাগিনীর গোড়া। আধারে অপার গুণ চিত্ত মনোহর, পূর্ণ দর্শন মূর্তি পরম সুন্দর। কাকাকে তো বললেন, জ্ঞান কাকা সময় মতো একদিন সুযোগ বুঝে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে যেখানে ঠাকুর থাকেন সেখানে গেলেন। তিনি যেমন মানুষের বুদ্ধি, সেই বুদ্ধি দিয়ে ঠাকুরকে দেখে এলেন, আর বা কি বুদ্ধিতে তিনি দেখবেন? আমাদের সাধারণ জীবের কলুষ কালিমালিপ্ত নরবুদ্ধি জীব আমরা মায়ার অধীন, ভগবানকে কি করে বুঝবো? তাই নরেন্দ্রের কাকা জ্ঞান কাকা তিনি আর কি বুঝবেন? তিনি সামনে থেকে যা দেখলেন মনে হলো আধ পাগলের মতো লোক, এর মধ্যে কোনো সাধু সন্ন্যাসীর লক্ষণ তো দেখতে পেলাম না। তার যতটুকু বুদ্ধি তিনি সেইটুকুই বুঝলেন। বুঝে এসে তিনি নরেন্দ্রকে বললেন, আর বললেন, কাকার সঙ্গেই ব্যঙ্গ করার লোক পেলে, আর কাউকে পেলে না? এইরকম একজন পাগল মানুষকে তুমি দেখতে পাঠালে। তা তিনি এই এক্ষুনি খাটের মধ্যে বসে কথা বলছেন, তো এক্ষুনি আবার ছুট লাগিয়ে চললেন পঞ্চবটির দিকে। এই রকম যা দেখে এলাম, দেখে তো আমার মনে হলো না যে তাকে কোনো একটা বিরাট সন্ন্যাসী কিছু। তবে পুথিকার বলছেন, লীলা দর্শনে এই অনুমান হয় যে কাকার কথায় স্বামীজি কি বুঝলেন না বুঝলেন জানি না, নরেন কি বুঝলেন জানি না, তবে এটুকু বোঝা গেল যে ঠাকুর এখন টান দিয়েছেন। ভক্ত ভগবানে খেলা নহে বলিবার, গোপনে গোপনে বাঁধা সম্বন্ধের তার। তাদের মধ্যে যে গোপনে সম্বন্ধের তার বাঁধা আছে, ভক্তরা বাইরে থেকে মানুষের বুদ্ধিতে তার কতটুকু বুঝতে পারবে। মজার ঝঙ্কার তার বাজে প্রাণে প্রাণে, হইলে নামের শক্তি সঞ্চালিত কানে। সেই ঠাকুরের নাম তার কানে এখন সঞ্চারিত হয়েছে, তাই সেই মজার মজার ঝঙ্কার তার প্রাণে বাজছে। সেই জন্য নরেন্দ্র এখন সতত উদ্বিগ্ন হয়ে আছে। ভক্তেন্দ্র ভকত শ্রেষ্ঠ নরেন্দ্র উত্তম, রামকৃষ্ণ পন্থী মধ্যে আরাধ্য চরণ, বিবেক বিরাগ ত্যাগে ভরা হৃদিপুর, অতি উগ্র অনুরাগী সন্ন্যাসী ঠাকুর। কণ্ঠে ভারী মিঠাসুর বর্ষে সুধা ধারা, অন্তে আছে নাদ রাগ রাগিনীর গোড়া, আধারে অপার গুণ চিত্ত মনোহর, পুণ্য দর্শন মূর্তি পরম সুন্দর। ঠাকুরের এই বর্ণনা শুনে আজকের পাঠ শেষ করছি। আগামী দিনে আমরা পরের অংশটুকু পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।